মাধ্যমিক 2026 suggestion, অঙ্ক নম্বর 8। প্রশ্নটা হচ্ছে, এ ও সি এর মধ্য সমানুপাতি বি হলে দেখাও যে A B C into A plus B plus C whole cube equal to A B plus BC plus C A whole cube. তা আমাদের যেহেতু সমাধান করছি, বি এসি এর এ ও সি এর মধ্য সমানুপাতি, সুতরাং আমরা লিখতে পাচ্ছি B square equal to AC. এখন বাম পক্ষ equal to A B C into A plus B plus C whole cube. এখানে দেখো, আমরা তাহলে এসির পরিবর্তে বি স্কোয়ার বসিয়ে দিতে পারছি, B into B square, A plus B plus C whole cube equal to B cube into A plus B plus C whole cube. এবার কিউবের মধ্যে আমরা বিটাকে নিয়ে নিচ্ছি, B into A plus B plus C whole cube. তাহলে এবার যদি আমরা গুণ করে দিই, A B plus B square plus BC whole cube. দেখো, তাহলে আমরা এটাকে যদি 1 নম্বর বলি, 1 থেকে এই বি স্কোয়ারের পরিবর্তে আমরা এসি বসিয়ে দিতে পারছি। তাহলে আমরা লিখছি A B plus AC plus BC whole cube, এটা সমান লিখতে পারছি A B plus BC plus AC whole cube. তো এইটাই সমান আমাদের ডান পক্ষ।
সুতরাং আমরা লিখতে পাচ্ছি ABC into A plus B plus C whole cube equal to হচ্ছে AB plus BC plus CA whole cube. এটা প্রমাণিত।